সৌন্দর্য দুটিভাবে প্রকাশ পায়, এক মানুষের বাহ্যিক বা চেহারার সৌন্দর্য, দুই ভিতরগত বুদ্ধিমত্তা বা মেধার দ্বারা। আজ যাদের কথা বলতে যাচ্ছি এরা বাহ্যিক ও ভিতরগত দুই দিক থেকেই সুন্দর। তাহলে এদের সৌন্দর্যের নাম কি দিবেন? Intelligence and glamour, which counts with the beauty. প্রশ্নটা রুবাবা দৌলাকে করা হলে তিনি ইন্টেলিজেন্সকেই প্রাধান্য দেন। দিবেন না বা কেন, গ্ল্যামারের তো আর অভাব নেই তার ভিতর। বাংলাদেশের অন্যতম সুন্দরী ও স্টাইলিস্ট কর্পোরেট ব্যক্তিত্ব। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ এমবিএ করে গ্রামীণফোনে চাকরি নেন। গ্রামীণফোনের মার্কেটিং হেড হবার পরেই তাকে চিনতে পারে সকলে। এরপর এয়ারটেলের চিফ সার্ভিস অফিসার ও M commerce and public relation বিভাগের প্রধান হন। বর্তমানে ওরাকল কর্পোরেশনে বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার। নারী উদ্যোক্তা হিসেবে বেগম রোকেয়া পদক ও অনন্যা শীর্ষক দশ পুরস্কারে ভূষিত হন। ভালোবাসেন গান গাইতে, কারণ তার ফুপু নজরুল সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম এবং চিত্রশিল্পী কামরুল হাসানের ভাগ্নি তিনি। আর তাই তো তার ঘরে চিত্রকর্মের অভাব নেই। বাবা ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল মশিউদ্দৌলা। বন্ধুদের আড্ডায় প্যান্ট টপ পরলেও প্রিয় পোশাক শাড়ি। স্বামীর সঙ্গে অনেক আগেই সেপারেশন হয়। একটিমাত্র ছেলে উশায়েদকে নিয়ে আছেন বেশ কর্মব্যস্ত। ব্যাংকার বাবা এবং মা স্কুল শিক্ষক। মধ্যবিত্ত পরিবারের একটি নক্ষত্র সাদিয়া হক। ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে সাদিয়া পড়াশোনা করেন বিবিএ নিয়ে মার্কেটিং এবং এইচআর এর উপর। গ্রামীণ ফোনের মার্কেটিং ডিপার্টমেন্টের কমিউনিকেশন স্পেশালিস্ট হিসেবে যোগ দেন। ঘোরার অনেক শখ ছিল, সেখান থেকেই উদ্ভাবন করেন শেয়ার ট্রিপের। স্বামীর দেয়া আর্থিক সাপোর্ট এবং নিজের প্রচেষ্টার পরে আজ তিনি একজন সফল উদ্যোক্তা বাংলাদেশের। দুই হাজার চব্বিশ Inspiring Women in Travel Award অর্জন করেন এর জন্য। দুটি কন্যা সন্তানের জননী এবং শেয়ার ট্রিপের প্রতিষ্ঠাতা হিসেবে জীবনকে নিয়ে যাচ্ছেন সামনের দিকে। বাবা মায়ের তিন মেয়ের মেঝো মেয়ে ঈশিতা শারমিন বিবিএ শেষ করে ইন্টার্ন করেন সিটিসেল মোবাইল অপারেটরে। চাকরি করার দুই বছরের মাথায় বিয়ে করে চলে যান দুবাইতে। সেখানে স্বামীর সাথে আট বছর থেকে বাংলাদেশে আসেন। দেশে এসে উদ্ভাবন করেন দেশের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ বাইসেল মার্কেট প্লেস বিক্রয় ডট কমের। শুরুর প্রথমে কো ম্যানেজিং ডিরেক্টর থাকলেও এখন তিনিই ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছেন। স্বামী ও একটি পুত্র সন্তানকে নিয়ে সুখী পরিবার তার। সাবেক বিজিএমইএর প্রধান আব্দুস সালাম মুর্শেদীর একমাত্র মেয়ে। বিয়ে করেন খুব অল্প বয়সী প্রেম করে তাহসিনকে। একটি বাচ্চাও আছে তাদের ঘরে। একই সাথে ব্যারিস্টারি ও শিক্ষকতাও করেন। কিছুদিন আগে তাকে তার বাবার জন্য আইনের পক্ষে লড়তে দেখা যায় ব্যারিস্টার হিসাবে। বর্তমানে তিনি বিজিএমইএর ভারপ্রাপ্ত পরিচালক হিসেবে আছেন। একজন ব্রিটিশ বংশোদ্ভূত বাংলাদেশি নাগরিক নাদিয়া সামদানি বাংলাদেশে ডেভেলপ করেন শিল্পকর্মের। স্বামী রাজীবের সহায়তায় তৈরি করেন সামদানি আর্ট ফাউন্ডেশন। পাশাপাশি তিনি একটি স্বেচ্ছাসেবক ওরিয়েন্টেশনের ভাইস প্রেসিডেন্ট। দুই হাজার বাইশ সালে শিল্পকর্মের এমন উদ্যোগের কারণে কুইন্স বার্থডে অনার এমবিই অর্জন করেন। লন্ডন থেকে উনিশশো আশি এর পরে বাংলাদেশে এসে এদেশের নাগরিক এবং উদ্যোক্তা হিসেবে সাফল্যের মাধ্যমে কাজ করছেন।
ফারহানা রহমান একজন সফল উদ্যোক্তা বাংলাদেশের IT ইন্ডাস্ট্রির। দুই হাজার তিন সালে তার প্রতিষ্ঠিত ইউআই সিস্টেম লিমিটেডে সফটওয়্যার ডেভেলপিং দিয়ে কাজ শুরু করেন। বর্তমানে তার প্রতিষ্ঠান সফটওয়্যার সলিউশনের জন্য বিশ্বে জায়গা করে নিয়েছে। বিয়ে করেন পছন্দ করে, একটি ছেলেও হয়, কিন্তু ছেলেটা অটিস্টিক। পারিবারিক বাধা বিপত্তি, স্বামীর থেকে অবহেলা সহ্য করে আজ সে একজন সফল মানুষের উদাহরণ। নারী আমি, সব পারি, একথা তার জীবনেরই বাস্তবতা। ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডন থেকে ইকোনমিক্সে পড়াশোনা করেন এবং মাস্টার্স করেন কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে। সামিট পাওয়ার্স লিমিটেডের ডিরেক্টর তিনি। হাসিনা সরকার থাকাকালীন সে ভারতের সঙ্গে বিদ্যুতের অনেক বড় বড় সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখেন। অনেকে তাকে জয়ের খুব কাছের মানুষও ভাবতেন। আইভি হক রাসেল দেশের মায়েদের জন্য তিনি বাংলাদেশের সর্বপ্রথম মায়া এনজিও এর প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে মায়াকে ব্র্যাক এনজিও এ যুক্ত করে দেশের জন্য কার্যকরী এবং সফল একটি ফাউন্ডেশন হিসেবে গড়ে তোলেন। ফিনান্স এবং ইকোনমিক্সে মাস্টার্স করে লন্ডন থেকে। স্বামী ও দুই সন্তান নিয়ে কখনো দেশে আবার কখনো লন্ডনে অবস্থান করেন। মুবিনা আসাফ বাবা মা করতেন চাকরি, তাই পরিবারের বড় মেয়ে হিসেবে ভাই বোনদের গার্ডিয়ান হিসেবেই ছিলেন ছোটবেলায়। সেই গার্ডিয়ান সুলভ আচরণ বিদ্যমান রেখেই এখন Head of Legal and External Affairs হিসেবে আছেন ব্রিটিশ আমেরিকান টোবাকোতে। নিজে চালাচ্ছেন একটি ল ফার্ম, পাশাপাশি একজন অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের। উইংস অ্যাওয়ার্ড অর্জন করেন কর্পোরেট লিডারশিপের জন্য। এক কথায় অলরাউন্ডার একজন নারী উদ্যোক্তা, যার সৌন্দর্য থেকে শুরু করে সকল যোগ্যতা বিদ্যমান। সুন্দরী আর সুন্দর দুটো আলাদা জিনিস। রূপের পরিমাপ করে আমরা সুন্দরী বলি, আর রূপগুণ মিলিয়ে প্রকাশ পায় সৌন্দর্যতা। তাই বলাই যায় এরাই বাংলাদেশের সুন্দর নারী উদ্যোক্তা। জটিল ও লম্বা বিষয়গুলোকে সহজ ও সংক্ষিপ্তভাবে প্রকাশ করতে পছন্দ করি, তাই সকল কিছু সহজ ও সংক্ষিপ্তভাবে জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।